কোনো?
জোরে জোরে কোন।
1, 2, 3, 4, 5, 6।
হ্যাঁ, 2 3 4 5 6। এটা 1000 টাকার নোট প্রত্যেকটা, ঠিক আছে? তাহলে কয় টাকা হলো? 6টায় 6000।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তো প্রিয় দর্শক, আজকে আমরা আমার এক মামনি সাদিয়ার কাছে আবার আসলাম। তো এর আগে আমার চ্যানেলে 2-3টা ভিডিও ওর আপনারা দেখছিলেন যে আসলে ওর এর প্রথমবার ভিডিও দেই ও অসুস্থ বলে, এবং পরবর্তীতে ওর অপারেশন হয়, থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত ছিল এ সাদিয়া। তো এ সাদিয়ার অপারেশন শেষে ওরা কয়েকদিন আগে বাসায় আসে, কয়েকদিন বলতে বেশি অল্প কিছুদিন আগে বাসায় আসে।
এই
অল্প কিছুদিন আগে এই সাদিয়া অপারেশন শেষ করে বাসায় আসে। তো আমি সাদিয়ার সাথে এখন কথা বলবো যে আসলে সাদিয়া কেমন আছে। সাদিয়া ভালো আছো তুমি?
কি? হ্যাঁ, ভালো,
কেমন ভালো? অনেক ভালো। একটু জোরে বলতে হবে।
অনেক ভালো,
জোরে কথা বলো।
হ্যাঁ, অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, আসলে এ যখন আমাদেরকে আমার ভিডিওতে বলছিল যে আমি বাঁচতে চাই, আমাকে বাঁচান, আসলে সেই কথাটা আমার কাছে নিজের কাছে খুব মর্মান্তিক মনে হয়েছিল।
হ্যাঁ।
তো এরপরে এর জন্য আমি ব্যক্তিগতভাবে যেভাবেই হোক চেষ্টা করে আমার এক লন্ডন প্রবাসী আপু এর জন্য ইতিপূর্বে 10,000 টাকা দিয়েছিল, আপনারা দেখছিলেন ওর অপারেশন করতে যাওয়ার আগে। তো আসলে অপারেশন করে ফেলছে, এটাই শেষ নয়। এর কি ওষুধ ভাই, ওষুধ কি চলতেছে?
ওষুধ এখন অপারেশনের ওষুধ দিছে, আর প্রতি মাসে ট্রিটমেন্ট করতে হবে।
এখন কতদিন ওষুধ চলবে একটা না?
এটা এক মাসে ওষুধ দিছে, আর ঈদের পরে আবার যাইতে বলছে যে আবার পরীক্ষা নিরীক্ষা হবে, তারপরে প্রতি মাসে একবার করে যাইতে হবে।
হ্যাঁ, ওর ওষুধগুলো কি আছে আপনার কাছে?
হ্যাঁ,
ওষুধগুলো একটু নিয়ে আসেন তো, আমি একটু দেখাই।
ওই সিরাপ দিছে খালি।
আচ্ছা যাই হোক, ছোট মানুষ তো সিরাপে, ও তো এমনিতে
ওষুধের ওষুধ না প্রেসক্রিপশন?
না না,
ট্যাবলেট তো আর খাইতে পারবে না। আর ওরকে ছাড়পত্র দিছে বা প্রেসক্রিপশন গুলো কি আছে?
হ্যাঁ,
একটু ফাইলটা নিয়ে আসেন তো, আমি একটু দেখাই। তো এই হলো ওষুধ, দেখি আমরা কি কি ওষুধ আছে। এ তো অনেক ওষুধ। আসলে এখানে যেহেতু ছোট মানুষ সেহেতু গেল রে, যেহেতু ছোট মানুষ সেহেতু এর হলো কোনো ট্যাবলেট দেয়নি ডাক্তার।
হুম।
একটু দাঁড়ান, ডাক্তার কোনো ট্যাবলেট দেয়নি। হ্যাঁ, এর দিছে হলো কি সব সিরাপ, এই ছয় প্রজাতির সিরাপ দিছে না, এগুলো খায় রেগুলার।
হ্যাঁ, আরো আনা লাগবে।
আচ্ছা, এই হলো, আরো আনা লাগবে। যাই হোক, এই নাও বাবু, এটা নাও, আমি একটু প্রেসক্রিপশন একটু ফাইলগুলো দেখাই। তো এই হলো ওর ফাইল। এখানে আসলে আসলে ডাক্তারি মতো তো অনেক চিকিৎসা, অনেক কাগজপত্র আছে। এই হলো প্রেসক্রিপশন। এটা ওষুধ খাওয়ার জন্য এটা কি শেষে দিয়ে দিছে নাকি? এটা কি শেষে দিছে, সবার শেষে? না না না, এই যে এইটা মনে হয়, এটা হলো ছাড়পত্র।
না, ওইটা এইটা শেষে।
এই দেখেন, বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, শেরে বাংলা নগর, 1207।
আর তুই না
দেখেন, এই হলো সাদিয়া। তো এখানে সবই আছে ট্রিটমেন্টের। এটা হলো ভর্তিকালীন চিকিৎসা এবং পরবর্তী চিকিৎসা। এইগুলো হলো ছাড়পত্র দেওয়ার পরে এই ওষুধগুলো ওকে দিয়ে দিছে, এগুলো খাওয়া লাগবে। তো আসলে ফাইলপত্রে অনেক কাগজপত্র আছে। তো এই হলো সাদিয়ার ফাইল। তো সামনে এগুলো কি? এগুলো পরীক্ষা নিরীক্ষার
ওগুলো রিপোর্ট।
ওই এক্স রে, এই
কাগজপত্র। এটা কি?
এটা ভ্যাকসিন দেওয়া হয়েছে না, এই
প্যাথোলজিক্যাল।
হ্যাঁ,
যে ভ্যাকসিনের অপারেশনের আগে
ও হেপাভ্যাক্স, হেপাটাইটিসের। আচ্ছা, যাই হোক,
ওই তো এটাই, এটা বই,
এটা হলো কি thalassaemia Sadia, thalassaemia follow up and guide book. আচ্ছা, ঢাকা শিশু হাসপাতাল।
ভিতরে নাম আছে আর
আচ্ছা, বুঝতে পারছি।
ওইটাই।
এটা এখানে নাম ঠিকানা লেখা আছে, এখানে বই করে দিছে যাতে পরবর্তী ফলো আপে ওর যা লাগে এখান থেকে দেওয়া হবে। আচ্ছা, এখন কি তুমি ওষুধ কি খাচ্ছ প্রতিদিন? হ্যাঁ, তোমার কিন্তু ওষুধ রেগুলার খাইতে হবে, সেটা কি তুমি জানো? প্রতিদিন ওষুধ খাওয়া লাগবে। হ্যাঁ, ওষুধ খাওয়া লাগবে। তো এখন ওষুধ খাওয়া লাগবে, রেগুলার ওষুধ খাবা। তো ওর অপারেশনটা হয় এইখানে একবারে এভাবে কাটে, এভাবে কাটা আছে, যেহেতু আমরা ইতিপূর্বে আপনাদেরকে এই ভিডিওতে দেখাইছি।
কাটা উঠাই দেন।
দেখি,
না না না, এক ভিডিও তো দেয়নি, স্যার, দরকার নেই।
না একটু একটু দেখা, তারপরে অল্প একটু দেখান। এই আগে আসেন, আগে আসেন, আগে আসেন। এই হলো অবস্থা। তো হ্যাঁ, ঢাকে ঢাকে হলো। তো এখন আগের চাইতে সাদিয়া ভালো আছে। তো আজকে ওর কাছে আসার আরেকটা কারণ আছে। আসলে আমরা তো যত কাজ করি, যত মানুষের পাশেই দাঁড়াই, সবকিছু স্বচ্ছতার সাথে দাঁড়ানোর চেষ্টা করি। ইতিপূর্বে দেখছেন আমরা আমাদের চ্যানেল থেকে অনেকগুলো কাজ মানুষের জন্য করেছি, যেগুলো আপনারা প্রতিটা ভিডিও আপনারা দেখছেন।
সাদিয়া।
আসলে আমাদের ভিডিও করা, আপনারা প্রশ্ন করতে পারেন যে কেন ভিডিও হয়, প্রতিটা ভিডিও করা লাগবে কেন? তা আমাদের ভিডিও হলো আমাদের স্বচ্ছতা। আমাদের কাছে একজন 2000 টাকা দিতে পারে, 4000 টাকা দিতে পারে, আমি টাকাটা পৌঁছাইলাম কিনা এর একটা প্রমাণক কিন্তু অবশ্যই দরকার। তো সাদিয়াকে ইতিপূর্বে আমরা 10,000 টাকা দিয়ে গেছিলাম, যে আপু আমাকে লন্ডন থেকে 10,000 টাকা পাঠাইছিল। তো আমি ভিডিও করার পর তো ওই আপুরই এক সম্ভবত আমি আসলে জানি না, ওই লন্ডনেই সম্ভবত ওনার বান্ধবী হয়, তো উনি আমার এই ভিডিওটা আবার দেখে, তো যে আমি টাকা দিয়ে গেছিলাম ওনার স্বচ্ছতার কারণে উনি আমার ভালো লাগে যে আসলে এইভাবে এত দূরে টাকা দিলেও যেভাবে পৌঁছে যায় সে মানে অবাক হয়। তো সেই আপুটা আমার কাছে ওই দেশি 50 পাউন্ড বাংলাদেশি টাকায় মোটামুটি 6700 টাকার মতো, 6700 টাকার মতো পাঠায়। তো আমরা এগুলো আমরা ইতিপূর্বে সাদিয়ার জন্য কিছু ফলমূল কিনেছিলাম ওই 6700 টাকা থেকে। তো 700 টাকা ফলমূল কিনি, তো বাকি যে 6000 টাকা আছে তো ওই 6000 টাকা আমরা আজকে সাদিয়াকে দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। তো আমরা দেখি এখন, কারণ অপারেশন শেষ বললে কিন্তু ওর চিকিৎসা শেষ নয়, ওর প্রতি মাসে ফলো আপের দরকার আছে, প্রতি মাসে ওষুধ খাওয়া লাগবে। তো সেই চিকিৎসার জন্য আমরা সেই ছোট্ট সাদিয়াকে আমরা আজকে 6000 টাকা দিয়ে যাবো। 2 3 4 5 এই 6। সাদিয়া সোজাই বসো, আম্মু সোজাই বসো। হ্যাঁ, টাকা গুনতে পারো তো নাকি? সেদিন গুণা শিখেছিলাম না? হ্যাঁ, একদিন শিখেছিলাম না? গুনতে পারবো তো? দেখো আমি গুনতেছি, দেখো কয়টা গুনি। 1 2 3 4 5
বসো।
তো গরমে শান্তি শান্তি মামুন।
6, কটা হলো? আম্মু এটা গুনো, কয় টাকা আছে আজকে? কিন্তু সুন্দর করে গুনবা, বলে দেবো না কিন্তু।
1,
হ্যাঁ, জোরে জোরে গুনো।
জোরে জোরে কোন।
1, 2, 3, 4, 5, 6।
হ্যাঁ, 2 3 4 5 6। এটা 1000 টাকার নোট প্রত্যেকটা, ঠিক আছে? কয় টাকা হলো? 6টায় 6000।
হ্যাঁ, 6000,
এক একটা 1000 টাকা করে হলে কত হয়? 6টায় 6000।
6000।
এটা কি জন্য দিছি কত?
চিকিৎসার জন্য।
চিকিৎসার জন্য। তুমি ওষুধ খাবা, তোমার যদি কোনো কিছু খাইতে মন চায় ফল, তারপরে তোমার যদি কোনো আপেল আঙ্গুর কোনো ভালো মাছ কোনো কিছু খাইতে মন চায়, তোমার আব্বুকে বলবা আমাকে এনে দাও, ঠিক আছে? এই তোমার আব্বুকে একটা চাল কেনার জন্য দিবা না কিন্তু, মনে থাকবে? হ্যাঁ, দিয়ে দিবা নাকি? শুধু তোমার চিকিৎসার জন্য। এই এটা দিছে কিনা জানো? সে লন্ডন থেকে তোমার এক আন্টি পাঠাইছে তোমার জন্য, ঠিক আছে? ওই আন্টিকে কিছু বলবা? বলো
আন্টির জন্য, আন্টি আমাকে
জোরে বলো।
বলো।
টাকা দিয়েছে, সেজন্য আন্টির জন্য দোয়া করে, আন্টির জন্য ভালো আরো টাকা চিকিৎসার জন্য।
হ্যাঁ, এই তো। আন্টি যেন ভালো থাকে,
আন্টি যেন ভালো থাকে, আন্টির জন্য দোয়া করি।
ঠিক আছে? এই তো গুড। তো আর সাদিয়া অনেক কিছু শিখে গেছে। হ্যাঁ, এই হলো অবস্থা। তো ভাই, এই যে আপনার লন্ডন থেকে যে আপনার টাকা দিচ্ছে, আপনি তাতে আপনার অনুভূতি কি?
আমি তাদের জন্য
আসলে আমি ভাবিকে একটু ডাকবো, ভাবি কোনে আছে? আসেন ভাবি, একটু আসেন, আপনি কাজ পরে করেন, এদিকে আসেন, ওগুলো পরে করেন, ওগুলো পরে করেন, এদিকে আসেন, হাত ধুয়ে আসেন, আপনি আসেন, এই এনে দাঁড়ান, এনে দাঁড়ান। আসলে আমি সাদিয়ার আম্মুর সাথে একটু কথা বলবো। আসলে ইতিপূর্বে সাদিয়ার জন্য আমি যতটুকু পারি হেল্প করে গেছিলাম, আমি বলতে আরেকজন করেছে, আমি মাধ্যম হয়ে।
হ্যাঁ।
আবারও ওই আপুরই এক কলিগ বা বান্ধবী যাই হোক, উনি এই ওর চিকিৎসার এই কথা শুনে ওনার এর জন্য আবার 6500 6700 টাকা পাঠাইছিল। আমি সাদিয়াকে এর আগে 700 টাকার ফল কিনে দিয়েছিলাম ওই টাকা থেকেই। তো আমি 6000 টাকা আপনার মেয়েকে আবার দিয়ে গেলাম এই চিকিৎসার জন্য।
হুম।
তাতে আপনার অনুভূতি কি?
আমার অনুমতি কি চিকিৎসার জন্য দিছে, আমি খুব খুশি, তাদের জন্য দোয়া করি। আর ভালো থাকুক, আরো মানুষের জন্য আরো দিতে পারে এই।
আপনার আসলে আপনার মেয়েটার চিকিৎসার জন্য আমি আসলে একটু টেনশনে ছিলাম যে মেয়েটার চিকিৎসা হোক, তাই না ভাই?
হ্যাঁ।
কি ভাই আপনার আসলে এখন খুশি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়ে অপারেশন হয়েছে, মেয়েটা ভালো আছে।
হ্যাঁ, খুশি তো। আপনি ধরেন অন্য মানুষ।
আমি যারা আমার মেয়ের জন্য সাহায্য করে সবার জন্য দোয়া করি, সবাই যেন আরো পাঁচজনকে দিতে পারে, এটাই।
সেটাই সেটাই। তো
তারাও যেন আমার মেয়ের জন্য দোয়া করে, আল্লাহ যেন হায়াত দারাজ করে।
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আসলে আমরা তো শুধু সাদিয়া নয়, এরকম আরো চেষ্টা করি এরকম আরো যারা বিপদগ্রস্ত আছেন তাদের পাশে থাকার জন্য আপনাদের সহযোগিতা, আপনারা সহযোগিতা না করলে আসলে আমরা আমাদের পক্ষে এটা সম্ভব নয়। কারণ আপনারা দেশে দেশের বাইরে থেকে বিভিন্ন জন বিভিন্নভাবে টাকা দিচ্ছেন, তো এই টাকা যদি আপনারা না দিতেন তাহলে হয়তো আমরা এইভাবে দাঁড়াতে পারতাম না। তো আমি আসলে ব্যক্তিগতভাবে তো হয়তোবা একজনের পক্ষে তো সম্ভব হয় না, বিভিন্ন জন এই যে সহযোগিতা করেন তাই বলে আমরা সাদিয়ার মতো আরো লোকদের পাশে দাঁড়াতে পারি। তো ইতিপূর্বে দেখছেন যে আমরা আরো কিছু মানুষকে সহযোগিতা করছি, মসজিদ মাদ্রাসায় কাজ করেছি, এবং ভবিষ্যতেও যাতে আমরা এই কাজটা অব্যাহত রাখতে পারি সেজন্য আপনাদের কাছে দোয়া চাই। এবং আপনারা চেষ্টা করবেন, এ সাদিয়ার চিকিৎসা কিন্তু শেষ নয়, ওর প্রতি মাসে ট্রিটমেন্টের জন্য আরো অনেক টাকার দরকার, যদি সম্ভব হয় আপনারা সহযোগিতা করবেন, তা না হলে মন থেকে দোয়া করবেন যাতে সাদিয়া ভালো থাকে। এবং পরবর্তীতে হয়তো আমরা আরো অন্য কোনো অসহায় প্রতিবন্ধীর পাশে দাঁড়াবো, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এই কামনা করি। তো প্রিয় দর্শক, আসলে অনেক কথা বলে ফেলছি, আর কথা বলতে চাই না। তো সবাই ভালো থাকবেন। আমার চ্যানেল যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনার মতামতটা কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কথা বলে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।